রান্না করছি মটর ডাল দিয়ে থানকুনি পাতা আর ঝিঙ্গে দিয়ে তোপসে মাছের পাতলা ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ শনিবার, এখন দিনের 10:30 বাজে। সকাল থেকে সেলাই করছি, আর ভালো লাগছে না। এখন উঠে গিয়ে রান্নাঘরে যাব, এরপরে সব গুছিয়ে নিয়ে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব, সারা দিনের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। গতকাল আমরা দুজন উপবাস ছিলাম, রান্নাবান্নাও করি নাই, তেমন খাওয়া দাওয়াও করি নাই। সন্ধ্যার পরে একটু খেয়েছি, তাই আর ভিডিও করি নাই। তো ভাবছি আজ সকাল থেকে যা যা কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া করি সব কিছু ভিডিও ধারণ করে সুযোগ পেলে ভিডিওটা এডিট করে আজকেই আপলোড দেব। আপনারা হয়তো দেখতে পাবেন সন্ধ্যার আগে বা পরে। গতকাল সন্ধ্যার সময় থানকুনি পাতাগুলো এনেছিলেন। এখন আমি সেলাই করতে করতে উনি থানকুনি পাতাগুলো বেছে কুটে পরিষ্কার করে রেখেছেন। আমি পরিষ্কার করে ধুয়ে এখন কুচিয়ে নিচ্ছি। রান্না করব মটর ডাল দিয়ে। মটর ডাল দিয়ে থানকুনি পাতা খুবই চমৎকার লাগে খেতে। এক কাপের একটু কম মটর ডাল পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি অল্প জলে। বলক আসার পরে নর্মাল জল দেব, তাহলে তাড়াতাড়ি ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। ঝিঙ্গে দিয়ে তোপসে মাছের পাতলা ঝোল করব। ঝিঙ্গেগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর কেটে নেব। তোপসে মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল জলে ভিজিয়ে রেখেছি। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ঝিঙ্গেগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, দুইটা পেঁয়াজও কুচিয়ে নিচ্ছি। ঝিঙ্গে দিয়ে তোপসে মাছের ঝোল রান্না করার জন্য কিছুটা কাঁচামরিচ শুকনো খোলায় একটু টেলে নিয়েছি, পাটায় মিহি করে বেটে নেব। কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করব।
এদিকে ডালগুলো কিছুক্ষণ সিদ্ধ হয়েছে, এখন দিচ্ছি নর্মাল জল। এই পদ্ধতিতে আমি সব সময় মটর ডাল সিদ্ধ করি, একেবারে কম সময়ে ডালটা সিদ্ধ হয়ে যায়। অনেকে ভাববেন গরম ডালে এরকম ঠান্ডা জল দিলে ডাল শক্ত হয়ে যাবে। অন্য কোনো ডাল শক্ত হয়, কিন্তু এটা শক্ত হয় না। এখন দেব স্বাদ মতো লবণ। মটর ডাল দুই একবার বলক আসার পর এরকম নর্মাল জল ঢেলে দিলে একেবারে অল্প সময়ে ডালটা সিদ্ধ হয়ে গলে যায়। তেল গরম হলে মাখিয়ে রাখা তোপসে মাছগুলো দিয়ে দিলাম। তোপসে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ, সামান্য একটু সাদা আটা আর অল্প একটু গুঁড়ো মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর মতো মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। এই দেখুন, 2 মিনিটেরও কম সময়ের মধ্যে ডালগুলো সিদ্ধ হয়ে গলে গেছে। আমার উপর বিশ্বাস রেখে একদিন এভাবে মটর ডাল সিদ্ধ করে দেখবেন। আমি জানি এই মটর ডাল সহজে সিদ্ধ হয় না। ঘুঁটনি দিয়ে ডালগুলো একটু ভেঙে দিচ্ছি। অল্প করে জল দিয়ে ঘুঁটনিটা ধুয়ে রাখবো। এখন বেশি জল দেব না, প্রয়োজনে পরে দেওয়া যাবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। নেড়ে চেড়ে হলুদটাকে ডালের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন দেব ধুয়ে কুচিয়ে রাখা থানকুনি পাতা। কোনো মশলা ছাড়া একেবারে অল্প তেলেই রান্না করব। থানকুনি পাতা এভাবে রান্না করলে শুধু এটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। বেশিক্ষণ সিদ্ধ করব না, এখনই ফোড়ন দেব। অল্প করে সরিষার তেল দিচ্ছি। শুকনো মরিচ আর গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে তরকারিটা দিয়ে দিলাম। দেখতেই খুব ভালো লাগছে। শুকনো মরিচগুলো ভাঙবো না, খাওয়ার সময় একটু মুখে দিয়ে কামড় দিয়ে দিয়ে খাবো, খুব ভালো লাগবে খেতে। একেবারে সহজে হয়ে গেল স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা রান্না। এটা যে কি চমৎকার হয়, এভাবে একবার রান্না করে না খেলে বুঝতেই পারবেন না।
আমার শাশুড়ি মা থাকতে তখন আমরা খেসারির ডাল দিয়ে রান্না করতাম। এখন তো খেসারির ডাল ঘরে থাকে না প্রায় সময়, তাই মটর ডাল দিয়ে রান্না করছি। এটা দিয়েও খুবই চমৎকার হয়। রান্নাটা হয়ে গেছে, এক্ষুনি নামাবো, আর সিদ্ধ করব না। এদিকে এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে, আরেক ব্যাচ দিলাম। এক চিমটি চালের গুঁড়ো অথবা এক চিমটি সাদা আটা দিয়ে মাছগুলো মাখিয়ে নিলে একেবারে খুব সহজে উঠে যায়। তেলও কম টানে আর যে কোনো মুহূর্তে মাছগুলো উঠে যাবে। এই দেখুন কি সুন্দর মতো উল্টে গেল। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আরও একটু তেল দেব। কালো জিরা ফোড়নে দিচ্ছি। একটা কাঁচামরিচ ফালি করে দিলাম। কালো জিরার উপর একটা কাঁচামরিচ দিলে তরকারিতে খুব সুন্দর ঘ্রাণ হয়। এখন দিচ্ছি কুচানো পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। সুন্দরভাবে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন ঝিঙে দিয়ে দেব। ফোড়নের সাথে কিছুক্ষণ ঝিঙেটা ভেজে নেব। এরপরে দেব হাফ চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ। ঢাকা দেব না, নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিলে ঝিঙে থেকে জল বের হয়ে আর কষানো হবে না। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিচ্ছি বেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ অনেকগুলো বেটেছি, তবে ঝাল একেবারেই কম, কচি কচি মরিচগুলো, তাই বেশি করে বেটে নিয়েছি। ঝোলটাও একটু ঘন হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মনের মতো করে কষিয়ে নিয়ে এখন দিচ্ছি ফোটানো গরম জল। পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। 2-1 মিনিট পর এখন দেব ভেজে রাখা তোপসে মাছ। একটু গুঁড়ো মরিচ মেখে দেওয়াতে তোপসে মাছগুলো ভাজার পরে কি সুন্দর লাল লাল হয়ে আছে। ভাজার সময় দিয়েছিলাম হলুদ, লবণ, একটু সামান্য গুঁড়ো মরিচ আর এক চিমটি সাদা আটা। ঢাকা দিয়ে 2-1 মিনিট রান্না করব। 2-1 মিনিট রান্না করার পর নামানোর আগে দিচ্ছি কুচানো ধনে পাতা।
কি সুন্দর মতো রান্নাটা হয়ে গেল। দেখতে তো খুব ভালো লাগছে, খেতেও নিশ্চয় ভালোই লাগবে। রান্না শেষ, তরকারিগুলো নামিয়ে নিলাম। ঘরটা গুছিয়ে মুছে সব রেডি করে নিয়েছি রান্না হতে হতে। এখন আমাদের জন্য ভাত বেড়ে নেব। গতকাল উপবাস ছিলাম, আজ সকাল থেকেও কিছুই খাইনি, শুধু হলুদ চা খেয়েছি আর এক গ্লাস করে মাঠা খেয়েছি। তবে ক্ষুধায় যে একেবারে কাতর হয়ে গেছি সেটাও কিন্তু নয়। পার্থ আজ অফিসে যায় নাই, ও খেয়ে নিয়েছে। ও বলেছে, মা দুইটা তরকারি খুবই চমৎকার হয়েছে। উনিও মুখে দিয়েই বলছেন থানকুনি পাতাটা খুবই চমৎকার হয়েছে। শুনে আমার কাছে খুব ভালো লাগছে। আসলে রান্নাটা খুবই চমৎকার হয়েছে, অমৃতের স্বাদ পাচ্ছি যেন। অমৃত কীরকম স্বাদ জানি না, সবাই বলে অমৃতের স্বাদ। আসলে অমৃত যে কীরকম স্বাদ সেটা ভগবানই জানেন, তবে এর চেয়ে স্বাদ মনে হয় আর কিছুই হয় না। তাই ডাল দিয়ে থানকুনি পাতার এই রান্নাটা আজ আমার কাছে যেন অমৃত সম লাগছে। একটু ভাজা মরিচ নিচ্ছি, খুবই ভালো লাগছে খেতে। উনিও বলছেন এরকম স্বাদ আর কোনোদিন হয় নাই। ইতিমধ্যে কয়েকদিনে রান্না করেছি হেলনের ডাল দিয়ে, তবে এরকম স্বাদ হয় নাই। আজ মটর ডাল দিয়ে রান্না করেছি, খুবই চমৎকার লাগছে খেতে। উনি প্রায় সময় বিকালবেলা হাঁটতে গেলে এই ধরনের শাক সবজি ফেলে নিয়ে আসেন। এইসব ঔষধি গুণসম্পন্ন শাক সবজি খেতে যেমন চমৎকার, শরীরের জন্যও অনেক উপকার। খেতে খেতে বলছেন আরেকদিন গিমা শাক আনবো। গিমা শাকও খুবই চমৎকার লাগে খেতে। তো আমি বলছি এখন তো গিমা শাক পাওয়ার কথা নয়। উনি বলছেন হ্যাঁ, ওই মহিলাটা প্রায় সময় গিমা শাকও আনে। আমি বলছি যখনই আনবে একটু দেখে শুনে আনিও। গিমা শাকে এখন তো পাতা বেশি থাকবে না, বেশি থাকবে বীজ আর ফুল। তো পাতা না থাকলে ওই শাক এনে কোনো লাভ নাই, ওটা বাঁচতেও সময় লাগে। একেবারে তৃপ্তি মতো খেলাম। পাশেই বিল্ডিংয়ের কাজ চলছে, অনবরত শব্দ হচ্ছে, এই কারণে আপনাদেরকে আমাদের কথাবার্তাগুলো শোনাতে পারছি না, অনেক দুঃখিত। কি যে মজা করে খাচ্ছি দেখছেন শুধু, আমাদের কথাবার্তাগুলো শুনলে আপনাদের কাছেও খুব ভালো লাগতো।
তোপসে মাছগুলো একেবারে গোটা গোটাই রয়েছে, একটাও ভাঙে নাই। এটাও খুবই চমৎকার হয়েছে। উনি মুখে দিয়েই বলছেন, আজ এই তরকারিটাও দারুণ হয়েছে। আজ ঘুম থেকে উঠে কার মুখ দেখেছ? দুইটা তরকারি খুবই চমৎকার হয়েছে। তা আমি বলছি, তোমার মুখ দেখেছি এই কারণে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে থাকেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজও নিশ্চয় আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, ভিডিও পাচ্ছেন না কেন, নিশ্চয় এই কথাটাই ভাবছেন। গতকাল ভিডিও করি নাই, তাই আজকের সারাদিনের ভিডিওটি শেষ করে এরপরেই এডিট করে ভয়েস দিয়ে এক্ষুনি আপলোড দেব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।